শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, একের পর এক শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথে সংকট তৈরি করা হচ্ছে। নেতাকর্মীরা তাদের উদ্দেশ্যে বলেন যে মনোনয়ন যে পাবে তার পক্ষেই কাজ করতে হবে সবাইকে, প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে রোববার বিকেলে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন করা হয়। গুলশানে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রবাসীদের ভোটের অধিকার প্রয়োগের সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই।
এ সময় তারেক রহমান অভিযোগ করেন, সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে, সংকটে ফেলা হচ্ছে গণতন্ত্রে উত্তরণের পথকে।
জনগণের রায় এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে।
বিএনপির মনোনয়ন থেকে যারা বঞ্চিত হবেন, দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলের সিদ্ধান্তকে মেনে নিতে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে সে বিষয়ে সতর্ক করেন নেতাকর্মীদের।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে।
এ সময় দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিতে নেতাকর্মীদের কাজ করতে তাগিদ দেন তারেক রহমান।
সিদ্ধান্ত জানানোর পর নির্বাচন একটি রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমাদেরও দায়িত্ব আজ নারীদের জন্য নিরাপদ সমাজ গঠনে আমাদের যে কোনো অবস্থান বা ভূমিকা রাখা।
অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে বিএনপি মহাসচিব দলের নেতাকর্মীদেরকে সাইবার দুনিয়ায় সক্রিয় হতে তাগিদ দেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একটা স্ট্যাটাস দিলেন, উনি টুইটারে সাধারণত কোনো বক্তব্যটা দেন। আমরা যারা আছি এই সেটা দেখলাম, আমরা কম সংখ্যক লোক সেটাকে লাইক দিই বা কমেন্ট দিই।
এটা খুব জরুরি, ওনার বক্তব্যটাকে সাপোর্ট করে ওনাটাকে এগিয়ে দেওয়া, এটা কিন্তু আপনার খুব বেশি জরুরি আজকালকার সাইবার ওয়ার্ল্ডের যুগে।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।
সাত নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে দশ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। রোববার দুপুরে নয়াপল্টনে দলের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, এখন একরকম অনিশ্চিত সময় পার করছে দেশবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল তৈরির চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। পরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন, জেলা উপজেলা পর্যায়ে র্যালি, অঙ্গ সংগঠনের আলোচনা সভা, ডকুমেন্টারি, ভিডিও চিত্র, পোস্টার এবং ক্রোড়পত্র প্রকাশ সহ নানা কর্মসূচি ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন।
উস্কানি না দিয়ে দেশ ও জাতির স্বার্থে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপিকে সরাসরি দ্বিপাক্ষিক আলোচনার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রোববার সন্ধ্যায় রাজধানীর মগবাজারে আল ফাতাহ মিলনায়তনে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে আহ্বান জানান তিনি। জামায়াত ইসলামী মিথ্যাচার করছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এমন মন্তব্য এবং জামায়াতকে নিষিদ্ধ করার নিয়ে বিএনপির নেতাদের মন্তব্যের প্রতিবাদ জানান ডাক্তার তাহের। বলেন, জামায়াতের সমর্থন ছাড়া বিএনপি উনিশশো একানব্বই সালে সরকার গঠন করতে পারত না। একই সাথে জামায়াতের মিথ্যাচার নিয়ে ব্যাখ্যা দিতে অনুরোধ করেছেন বিএনপি মহাসচিবকে।
কোনটা আমরা মিথ্যা কথা বললাম, এই কথাটা তো আমাদের জানার একটা অধিকার আছে। আপনারা না, যেহেতু আমরাই মিথ্যা বলছি বলতেছে, তাহলে কোনটা মিথ্যা বললাম এই কথা আমাদের জানার অধিকার আছে। আমি ফখরুল সাহেবকে অনুরোধ করব, উনি আগামীকাল এর ভিতরে বা ওনার সময় মতো জামাত ইসলাম কোন কোন পয়েন্টে মিথ্যা বলছে এটা জাতির কাছে পরিষ্কার করবে।
প্রতীক হিসেবে শাপলা কলি নিতে প্রস্তুত এনসিপি, এমনটাই জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিকেলে নির্বাচন কমিশনের সাথে বৈঠক শেষে কথা জানিয়ে তিনি বলেন, আগামী নির্বাচনে ধানের শীষ এবং শাপলা কলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তিনি বলেন, গণভোট নিয়ে দুই দলের দ্বন্দ্বে নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কা আছে। গণভোটের সময় নিয়ে এনসিপির কোনো বিরোধিতা নেই। বিএনপি এবং জামায়াত দুই দলকে এই সমস্যা সমাধানের আহ্বান জানান তিনি। এ সময় তিনি জানান, আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দায়িত্ব নির্বাচন কমিশনের বলে জানান নাসির উদ্দিন পাটোয়ারি।
শাপলা কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি এবং এটা শাপলায় ছিল, শাপলার চেয়ে আরো এক ধাপ এগিয়ে হলো শাপলা কলিও এসেছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। তো আমরা এটা পজিটিভলি নিয়েছি এবং তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যে দ্রুত গতিতে যাতে এনসিপির যে নিবন্ধন প্রক্রিয়া এটা সম্পূর্ণ করে এবং আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই হবে।
এদিকে দেশের স্থিতিশীলতার জন্যই ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার, এ মাসেই তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করবে এনসিপি, জানিয়েছেন পার্টির জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার অভিযোগ, একদল গণভোটকে ইস্যু করে, আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করছে। বলেন, জামায়াত এখন গণভোটকে প্রধান ইস্যু করছে, তবে এনসিপি মনে করে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে। এই সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন।
সরকারের জায়গা থেকে সরকার যদি এর থেকে ভালো কোনো অপশন বের করতে পারে,
সকালে সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। যদি কোনো ইস্যুতে নোট অফ ডিসেন্ট থাকে তাহলে গণভোটে বা ঐক্যমত্যের কিছু থাকে না।
যাইনি, আমরা জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করিনি। আজকে জুলাই সনদ নিয়ে অনেকে অনেক
গণভোট নিয়ে বিএনপি জামায়াত যে দ্বন্দ্বে জড়িয়েছে তা অযথা বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। জানান, নির্বাচন এবং সংস্কার দুটি আলাদা কার্যক্রম হিসেবে দেখছে এনসিপি।
রাজনৈতিক দল সম্মত হয়নি বা তারা সেই
সংস্কারের পক্ষে না থাকলে কারো সাথে জোটে যাওয়া সম্ভব নয়।
সরকারের জায়গা থেকে সরকার যদি এর থেকে ভালো কোনো অপশন বের করতে পারে, কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। সার্বিক পরিস্থিতিতে আমাদের মূল্যায়ন এটাই। তবে আমরা এই দুটার কোনোটাই চাই না। আমরা চাই যথাসময় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং জুলাই সনদেরও আইনি ভিত্তি পাবে এবং বাস্তবায়ন হবে।
দেশে বর্তমানে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লক্ষ বারো হাজার তিনশো চুরাশি জন। দুই মাসে তেরো লাখ চার হাজার আটশো আশি জন ভোটার বেড়েছে। নির্বাচন কমিশনের সাংবাদিকদের কথা জানিয়েছেন সিনিয়র সচিব আখতার আহমেদ। বলেন, আঠারোই নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এছাড়াও সতেরোই নভেম্বরের মধ্যে দাবির আপত্তি নিষ্পত্তি করা হবে বলে জানান ইসি সচিব।
চূড়ান্ত ভোটার তালিকাটা আমাদের আমার যতদূর মনে পড়ে আঠারো নভেম্বর এটা প্রকাশ করা হবে। আপত্তি, দাবি, সংশোধন ইত্যাদি এই এই আগামী কত তারিখের ভিতরে, সতেরো তারিখের ভিতরে আমরা যেন আঠারো বা উনিশ কুড়ি তারিখের ভিতরে, কুড়ি তারিখ বোধ হয় আমরা এটাকে সতেরো তারিখ পর্যন্ত দিবেন, আমরা তারপরে এটা সংশোধন করে নেব। তেরো লক্ষ চার হাজার আটশো আশি জন যেটা নতুন অন্তর্ভুক্ত হয়েছেন, দাবি আপত্তিটা মূলত তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে।
সড়ক, রেল, বিমান এবং নৌপথের সমন্বয়ে পরিবেশ সম্মত এবং টেকসই যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Central Integrated Multi Modal Transport Sector Master Plan বিষয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়। ডক্টর ইউনূস বলেন, দেশের যোগাযোগ কাঠামোকে দ্রুত শৃঙ্খলায় না আনতে পারলে তা অর্থনীতির জন্য গলার ফাঁস হয়ে দাঁড়াতে পারে।
প্রধান উপদেষ্টা প্রকৃতি এবং নদী রক্ষার গুরুত্ব তুলে ধরে বলেন, উন্নয়ন কার্যক্রমে পরিবেশের কোনো ক্ষতি করা যাবে না। বৈঠকে সড়ক এবং জনপথ বিভাগ সারা দেশের সড়ক, রেল এবং নৌপথের সমন্বিত ব্যবহার নিশ্চিত করতে একটি প্রাথমিক কৌশলগত পরিকল্পনা উপস্থাপন করে। এতে বিদ্যমান যোগাযোগ নেটওয়ার্কের সর্বোচ্চ ব্যবহার, প্রয়োজনীয় ক্ষেত্রে সম্প্রসারণ এবং আঞ্চলিক বৈশ্বিক সংযোগ জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। চট্টগ্রামের নতুন বন্দর চালুর পরিকল্পনা বিবেচনায় রেখে দ্রুত কার্যকর সড়ক যোগাযোগ নিশ্চিত করার তাগিদও উঠে আসে এই বৈঠকে। রাজধানীর বাড্ডা এলাকায় একটি বাসার নিচতলার কারখানা থেকে নারী এবং পুরুষের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃত দুজনই ওই বিল্ডিংয়ে অবস্থিত ইবনে কাশির ক্যাডেট মাদ্রাসার কর্মচারী ছিলেন বলে জানা গেছে। নিহত সাইফুল উক্ত মাদ্রাসার ক্রয় বিক্রয় বিভাগে কাজ করতেন এবং শাকিলা একই মাদ্রাসায় পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কর্মরত ছিলেন। মাদ্রাসা কর্তৃপক্ষ এবং স্থানীয়দের মতে বেশ কদিন ধরে নিখোঁজ ছিলেন সাইফুল এবং শাকিলা। পরে দুর্গন্ধ টের পেয়ে বাড়ির নিচতলার বন্ধ কারখানা থেকে দুজনের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। ফরিদপুরের ভাঙ্গায় জমি জমা বিরোধকে কেন্দ্র করে গ্রামবাসীর মুখোমুখি সংঘর্ষে কমপক্ষে ষাট জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ডাকা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। বিকেল তিনটায় উপজেলার হামিরদি ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে এই সংঘর্ষ শুরু হয়। অন্তত কয়েক ঘণ্টা ব্যাপী এই সংঘর্ষে ঘরবাড়ি, দোকানপাট ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সাইমন মাতব্বর এবং কুদ্দুস মাতব্বর নামের স্থানীয় দুই প্রভাবশালী ব্যক্তির মধ্যে জমি নিয়ে বিরোধে কথা কাটাকাটি হয়। বিকেলে দুপক্ষের সালিশি বৈঠকের সময় দেশীয় নানা অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় স্বজন এবং এলাকাবাসী।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা। প্রাণ পটাটা একটি স্বনির্ভর বিস্কুট।
অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের প্রক্রিয়া সোমবারের মধ্যে শুরুর আশ্বাস দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকের পর এই আশ্বাস দেয়া হয় তাদের। এতে পুরোপুরি সন্তুষ্ট না হলে আগামীকালের পূর্ব নির্ধারিত লং মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করেছেন মাদ্রাসা শিক্ষকরা। প্রায় তিন সপ্তাহ ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে ইবতেদায়ী শিক্ষকরা। তাদের মূল দাবি জাতীয়করণ। শিক্ষকরা বলছেন, দীর্ঘদিন ধরেই মাদ্রাসাগুলোতে শিক্ষা প্রসারে তারা ভূমিকা রাখলেও এখনও প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ না হওয়ায় সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। এর আগে শিক্ষকদের অবস্থানের কারণে প্রেস ক্লাবের সামনে সড়কের একপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এর আগে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। অন্যদিকে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধে জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন ট্রাইব্যুনাল। সকালে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এই আদেশ দেন। মাহবুবুল আলম হানিফের মামলার সূচনা বক্তব্য এবং সাক্ষ্য গ্রহণ পঁচিশ নভেম্বর আর ইনুর মামলার সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ ঠিক করা হয়েছে তিরিশ নভেম্বর। এর আগে ইনুর মামলার অভিযোগ গঠনের শুনানিতে ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানান, জুলাই অগাস্টের আন্দোলনের সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন হাসানুল হক ইনু।
পাশাপাশি ছাত্র জনতাকে জঙ্গি এবং সাম্প্রদায়িক ট্যাগ দিয়ে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন ইনু। গণভবনে বৈঠক করেও আন্দোলনের দমনে ভূমিকা রাখেন তিনি। শেখ হাসিনার সাথে তার ফোন আলাপে পাওয়া যায় এর প্রমাণ। যদিও অভিযোগ গঠনের দিন ইনুর আইনজীবী মনসুরুল হক চৌধুরী দাবি করেন, জুলাই অভ্যুত্থানের সময় যাতে প্রাণহানি না ঘটে সেই পরামর্শই দিয়েছিলেন ইনু। এছাড়া রাজধানীর চাংখারপুলে ছয়জনকে হত্যা মামলায় তেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এর আগে এই মামলায় সাক্ষ্য দেন বিশ জন।
মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক আক্রোশের উনি শিকার। সরকার নিজেই বলেছে অনেক গায়েবী মামলা হয়েছে, তো উনি দাবি করেছেন যে উনি ওই অনেক গায়েবী মামলার মধ্যে উনি একজন শিকার হয়েছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায়ের মাধ্যমে দেশের রাজনৈতিক সংকট শুরু হয় বলে আপিল বিভাগকে জানিয়েছেন বিএনপির আইনজীবীরা। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে রোববার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে ষষ্ঠ দিনের শুনানি শুরু হয়। এদিন তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে বিএনপির পক্ষে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন আইনি যুক্তি তুলে ধরেন। বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে না এলে দেশে আবারও একনায়কতন্ত্র চালু হবে। এর আগে জামায়াত এবং সুজনের পক্ষের আইনজীবীরা শুনানি করেন।
প্রধান বিচারপতির যদি জাজমেন্টটা যদি রিভিউ করা না হয় তাহলে পজিশনটা কি দাঁড়াবে, সেই কথাটি আমাদের রুহুল কুদ্দুস কাজল বলেছে। আমরাও বলেছি যে সেই জন্যই আজকে আপনারা তিনটা গ্রাউন্ড নিয়েছেন এবং এই সেই তিনটা গ্রাউন্ড আমরা সাবস্টেন্সিয়েট করব বাই এ রিভিউ।
নির্বাচন নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী ব্যস্ত থাকবে, তাই আগামী বিশ্ব ইজতেমা নির্বাচনের পর সুবিধাজনক সময় হবে, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সচিবালয়ে জুবাইরপন্থী এবং সাদপন্থী নেতাদের সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। নির্বাচন ইস্যুতে ধর্ম উপদেষ্টা বলেন, সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর হাইকমান্ডের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে সরকার। জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করার বিষয়ে ধর্ম উপদেষ্টা বলেন, আলোচনা অব্যাহত আছে।
জামাতের বিসমিল্লাহির রহমানির রহিম, সাদ সাহেবের অনুসারী, আরেকটা ওলামা গ্রুপ মৌলানা জুবাইর সাহেব। যেহেতু সামনে নির্বাচন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন নিয়ে এখন ব্যস্ত, ইলেকশনের আমেজ শুরু হয়েছে। ইজতেমাটা উভয় গ্রুপের ইজতেমা নির্বাচনের পরেই অনুষ্ঠিত হবে, এটা বসে তারিখ ঠিক করা হবে।
শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, যাতে আহত হয়েছেন বেশ কয়েকজন। পুলিশ জানায়, উপজেলার চেরাগালি ব্যাপারী কান্দি এলাকার ইউপি সদস্য নাসির ব্যাপারী এবং স্থানীয় তাজুল সৈয়ালের মধ্যে আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ ছিল। আর এরই জেরে সকালে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে হাত বোমা এবং দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় তারা। এ সময় বেশ কয়েকটি বসত বাড়িতে ভাঙচুরও করা হয়। সংঘর্ষে আহত হয় সালাউদ্দিন ব্যাপারী সহ কয়েকজন, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। দুজনকে আটক করেছে পুলিশ।
মুন্সিগঞ্জ সদরে নাশকতার প্রস্তুতি নেওয়ার সময় একটি বসত বাড়ি থেকে তিন বালতি ককটেল এবং বোমা তৈরির সামগ্রী সহ একজনকে আটক করেছে যৌথ বাহিনী। বিকেলে পৌরসভার বৈখর এলাকা থেকে এসব ককটেল এবং নাশকতা সামগ্রী উদ্ধার করা হয়। এই ঘটনায় হাসান ব্যাপারী নামের একজনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। পরে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার দেখিয়ে পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাতে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অনির্বাণ স্কুলের পাশে অভিযান চালানো হয়। এ সময় বসতঘর এবং বিভিন্ন স্থানে লুকায়িত অবস্থায় তিনটি কাঠের গুঁড়ি ভর্তি বালতিতে চল্লিশটি অবিস্ফোরিত তাজা ককটেল উদ্ধার করা হয়। একই সাথে পঁচানব্বইটি ককটেল তৈরির জার এবং আটককৃত ব্যক্তির নামে দুইটি জাল পাসপোর্ট উদ্ধার করা হয়। চট্টগ্রামের ফটিকছড়ির সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতৃবৃন্দরা। উপজেলার বিবির হাটের স্থানীয় একটি হলে এই মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক সহ অন্যরা। বক্তারা বলেন, একত্রিশ দফার মাধ্যমে সত্যিকার অর্থে একটি অসাম্প্রদায়িক দেশ গঠন করা সম্ভব হবে। বিএনপি সরকার গঠন করলে ভারতের চেয়ে নিরাপদে থাকবেন এই দেশের হিন্দু ধর্মাবলম্বীরা, এমন মন্তব্য করেন তারা। অনুষ্ঠানে বিভিন্ন সনাতনী সংগঠন এবং বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অক্টোবর মাসে সর্বোচ্চ লেনদেনের রেকর্ড গড়েছে নগদ। গত মাসে প্রতিষ্ঠানটি চৌত্রিশ হাজার সাতশো পাঁচ কোটি টাকার বেশি লেনদেন করেছে। এ অর্জন উপলক্ষে কয়েক কোটি নিবন্ধিত গ্রাহককে শুভেচ্ছা জানিয়েছে নগদ কর্তৃপক্ষ। এর আগে চলতি বছরের মার্চে চৌত্রিশ হাজার কোটি টাকা লেনদেনের অঙ্ক স্পর্শ করে নগদ। নগদের রেকর্ড গড়া লেনদেনের ক্ষেত্রে সরকারি ভাতা বিতরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে জানায় কর্তৃপক্ষ। এই মাসে নগদের মাধ্যমে সমাজসেবা এবং মহিলা অধিদপ্তরের প্রায় উনআশি লাখ মানুষের মধ্যে ভাতা বিতরণ করেছে নগদ। তাছাড়া উল্লেখযোগ্য লেনদেনের মধ্যে ছিল cash in, cash out, send money, payment এবং মোবাইল রিচার্জ। নতুন এই মাইল ফলক অর্জন উপলক্ষে সকল গ্রাহক, কর্মী, উদ্যোক্তা সহ সকলকে অভিনন্দন জানিয়েছেন নগদের প্রশাসক মোহাম্মদ মোতাসিম বিল্লাহ। দর্শক, এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।